হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি আউসার রিজা, আর তোমরা দেখছো Ausar Khan sir global study. তাহলে আজকে আমি পড়াতে চলেছি তোমাদের আদরিণী গল্প, বাংলা সিলেবাসের আদরিণী সাধারণ গল্প একটি। এবং এই গল্পের যে রয়েছে হাতিটি, হাতিটি কোনো রকম কথা বলেনি, আবার শুধুমাত্র হাতিটির নাম দেওয়া হয়েছে। এটা একটা যে নারীদের প্রতি যে কূটনীতি, দুর্নীতি এবং অবহেলার অবস্থাকে তুলে ধরেছে। তাহলে সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনা, এবং লাস্টে রয়েছে একটা কুইজ, মানে প্রশ্ন ধরা হবে, সেটা যদি যারা যারা পারবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তাহলে শুরু করা যাক। তাহলে প্রথম প্রথম প্রশ্ন হলো, আদরিণী গল্পের মাধ্যমে লেখক সমাজের নারীদের অবস্থানকে কিভাবে তুলে ধরেছেন? তাহলে উত্তর হচ্ছে, লেখক গল্পের মাধ্যমে দেখিয়েছেন যে নারীরা ঘরে স্নেহ মমতা পেলেও সমাজে তারা অবহেলিত। শৈলবালা চরিত্রটি এই বাস্তবতাকে প্রকাশ করে। তারপর হচ্ছে, সমাজ তার গুরুত্ব সমাজে তার গুরুত্ব ছিল না, কারণ সে নারী। নারী শিক্ষার অভাব, বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি এবং নারী আত্মপরিচয়ের সংকট গল্পের মূল বিষয়বস্তু। দ্বিতীয় প্রশ্ন আমি দিয়েছি, শৈলবালার জীবনে সমাজ ও পরিবারের দ্বৈত চরিত্র কিভাবে ফুটে উঠেছে? তাহলে উত্তর হচ্ছে, শৈলবালার পরিবার তাকে ভালোবাসলেও সমাজের দৃষ্টিতে সে উপেক্ষিত। পরিবারের আদর যত্ন পেলেও বার ব্যক্তিগত ইচ্ছা, শিক্ষা বা আত্মনির্ভরতার কোনো গুরুত্ব ছিল না। এ এই দ্বৈত চরিত্র সমাজের ভিতরে লুকিয়ে থাকা বৈষম্যের প্রতিফলন। তিন নম্বর প্রশ্ন আমি দিয়েছি, শৈলবালার চরিত্র কি নারীর আত্মসমর্পণের পরিচয় নাকি নারী শক্তির প্রতিছবি? উত্তর হচ্ছে, শৈলবালা প্রতিবাদ করেনি, তাই তাকে আত্মসমর্পণের প্রতীক মনে করা যেত যেতে পারে। তবে তার নীরবতা একরকম প্রতিবাদও বটে। সে পুরুষতান্ত্রিক সমাজের অন্যায়ের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ করেনি, কিন্তু তার অবস্থান সমাজের অবিচারের দিকে আলোকপাত করেছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, আদরিণী গল্পটি কি আজকের সমাজের জন্য প্রাসঙ্গিক? কারণ ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে, হ্যাঁ, গল্পটি আজও প্রাসঙ্গিক। এখনও সমাজে নারীদের অবমূল্যায়ন, লিঙ্গ বৈষম্য ও কুসংস্কার বিরাজমান। অনেক ক্ষেত্রে নারীরা ব্যক্তিগত ও পেশাগত জীবনে পুরুষদের তুলনায় কম সুযোগ পায়। ফলে গল্পটি কেবল অতীতের নয়, বর্তমান বাস্তবতাও তুলে ধরে।
তারপর হচ্ছে তুলনামূলক প্রশ্ন এবং কম্পারেটিভ, যেটাকে ইংলিশে আমি আমরা বলি। তাহলে হচ্ছে এক নম্বর প্রশ্ন হচ্ছে আদরিণী গল্পের শৈলবালার চরিত্র সঙ্গে স্ত্রী গল্পের চরিত্র তুলনা করো। তাহলে হচ্ছে উত্তর, আদরিণীর শৈলবালা নীরবভাবে সমাজের অবিচার মেনে নিয়েছিল, কিন্তু স্ত্রী গল্পের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নারীর বিদ্রোহ সত্তা দেখা যায়। বুঝলে, ওটাই একটা লেখকের নাম। শৈলবালা সংযত ও ধৈর্যশীল, স্ত্রী গল্পের নায়িকা তুলনামূলকভাবে প্রতিবাদী। উভয় চরিত্রই নারীর প্রতি সমাজের কঠোর মনোভাবের শিকড়। তারপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আদরিণী গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর স্ত্রীর পত্র এর সঙ্গে তুলনা করলে কি বোঝা যায়? মানে এক এক রকম ভাবে প্রশ্ন আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের তো এই গল্পের মানে কোনো রকম অংশ নেই, কিন্তু তুলনামূলক প্রশ্ন হচ্ছে এটা, কম্পারেটিভ প্রশ্ন, এক একটা কিভাবে হতে পারে, একদম ব্যাকরণের সাথে সাথে এরকমই হতে পারে প্রশ্ন। তাই একদম কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা কঠিন প্রশ্ন হতে পারে সে এটা যদি পড়ো তাহলে তোকে আর কোনো রকম নোট বই পড়া অতটা গুরুত্বপূর্ণ হবে না যেটা এইটা আছে। তাহলে শুরু করা যাক। তাহলে আদরিণী গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র এর সঙ্গে তুলনা করলেন কি বোঝা যায়? স্ত্রীপত্র এ মৃণাল সমাজের অন্যায়ের বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ করে এবং নিজে নিজেকে স্বাধীন ঘোষণা করে। আদরিণীতে শৈলবালা সমাজের অবিচার নীরবে মেনে নেয়, তবে তার দুঃখ সমাজের কঠোর বাস্তবতাকে তুলে ধরে। দুটি রচনাতেই নারীর আত্মপরিচয় ও স্বাধীনতার প্রশ্ন তোলা হয়েছে। ইভ্যালুয়েটিভ প্রশ্ন বা মূল্যায়ন ধর্মী প্রশ্ন। শৈলবালার চরিত্রটি কি নিছক অবহেলিত নারীর প্রতিচ্ছবি, নাকি এটি নারীর সমাজ সামাজিক অবস্থার প্রতি গভীর প্রতিবাদ? উত্তর হচ্ছে শৈলবালার চরিত্র একদিকে অবহেলিত নারীর প্রতিচ্ছবি, অন্যদিকে এটি একটি নারীর প্রতিবাদ। সে বিদ্রোহ করেনি, কিন্তু তার অবস্থান সমাজের নারীর বিরোধী দৃষ্টিভঙ্গি প্রতি এক কারণ চিত্র তুলে ধরে। দ্বিতীয় প্রশ্ন আমি আবার দিয়েছি, আদরিণী ও স্ত্রী গল্পের নারীদের অবস্থান তুলনা করো। তাহলে উত্তর হচ্ছে উভয় গল্পেই নারীর অবহেলিত। স্ত্রী মানে আগেকার বা এখনকার নারীদের মানে অতটা গুরুত্ব দেয়নি আগে মানুষ, এখন তো আমাদের ভারতের দেখতে গেলে নারীদের অনেকটাই এখন সুযোগ সুবিধা আছে। তাহলে উত্তর হচ্ছে স্ত্রী উভয় গল্পেই নারী অবহেলিত। স্ত্রী গল্পে নারী প্রতিবাদী, আদরিণীতে নারী মেনে নেয়, আদরিণী নারী মেনে নেয়। তাহলে আবার প্রশ্ন আমি দিয়েছি, গল্পের নাম আদরিণী কতটা যথার্থ বা প্রাসঙ্গিক হয়েছে রাখাটা, বা উত্তর হচ্ছে নামটি প্রতি প্রতীকী, কারণ শৈলবালা পরিবারে আদর পেলেও সমাজের অবহেলিত। মানে শৈলবালা আর আদরিণী যে হচ্ছে তাদের এক একটা চরিত্র এক একটার সাথে হান্ড্রেড পার্সেন্ট না মিল হলেও মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিল আছে দুইটা চরিত্রের মধ্যে। তাহলে তিন নম্বর প্রশ্ন হচ্ছে শৈলবালার চরিত্র কি দুর্বল নাকি নিঃশব্দ প্রতিবাদ? উত্তর হচ্ছে সে বিদ্রোহ করেনি, কিন্তু তার নীরবতা সমাজের কঠোর বাস্তবতাকে প্রকাশ করছে। যে তার যে মানে অবহেলিত হয়েছিল, এক একজন থেকে এক রকম কথা বলছে, এক এক রকম ভাবে ইঙ্গিত করছে, সেটাকে বলা হয় অবহেলিত অবস্থা। তাহলে হচ্ছে প্রশ্নটা আমি বললাম শৈলবালার চরিত্র কি দুর্বল নাকি নিঃশব্দ প্রতিবাদ? তাহলে উত্তর হচ্ছে সে বিদ্রোহ করেনি, কিন্তু তার নীরবতা সমাজের কঠোর বাস্তবতাকে প্রকাশ করছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে গল্পে নারীর প্রতিবাদ প্রতি গুরুত্ব পুরুষতান্ত্রিক মানসিকতার দৃষ্টিভঙ্গি কেমন? মানে পুরুষরা নারীদেরকে কিভাবে দেখতো বা তাদেরকে ফলো করতো কিরকম, সেটাই সে অবস্থাকে আমি এখন উত্তরের মাধ্যমে জানাচ্ছি। নারীকে অবহেলিত ও দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হয়েছে। পুরুষরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে নারীদেরকে দেখেছেন, এই গল্পের মাধ্যমে বোঝা যাচ্ছে। লেখকের দৃষ্টিভঙ্গি থেকে গল্পটি কি কেবল নারীদের অবস্থা বর্ণনা করে নাকি সমাজ পরিবর্তনের প্রয়োজনীয়তার তুলে ধরে? উত্তর হচ্ছে গল্পটি শুধু নারীদের অবস্থা বর্ণনা করে না, এটি সমাজ পরিবর্তনের বার্তাও বহন করে। লেখক বুঝিয়েছেন যে নারীদের শিক্ষার সুযোগ ও সম্মান, মানে এই গল্পের মূল হচ্ছে আমাদের ক্লাস টুয়েলভে যে দেওয়া হয়েছে এইটার জন্য যে আমরা যেন নারীদেরকে ভালোবেসে তাদেরকে না আটকে রেখে তাদের যে কাজ করতে চাই সে কাজটা আমরা তাদেরকে ফলো করতে দিই, করতে দিই ভালো করে। আমরা কি আটকে দিই, মেয়ে মানুষ কোথায় যাবে, ওখানে যাবে, ওখানে যাবে, পড়বে, কি করবে না করবে, এত এই এগুলো প্রাসঙ্গিক কথা মানুষ বলে, আমাদের বাংলার মানুষ, বুঝলি? তাহলে অত কিছু বলছি না, তাহলে মূল আলোচনায় আবার যাচ্ছি। অধিকার ছাড়া সমাজ এগিয়ে এগোতে পারবে না, অধিকার ছাড়া, তাই তো? সেটাই হচ্ছে ক্রিয়েটিভ প্রশ্ন ও উত্তর। শৈলবালা যদি আজকের যুগে জন্মাতো বা সৃষ্টি হতো বা বর্ন হতো, ইংলিশে যেটাকে বলা হয়, তাহলে তাহলে তার জীবন কিভাবে বিভিন্ন হতে পারত? উত্তর হচ্ছে আজকের সমাজে শৈলবালার শিক্ষা ও স্বাধীনতার সুযোগ থাকতো।
একদম ঠিক। এখন তো আমরাও পড়ি, মেয়েরাও পড়ে, সবাই পড়ে। মেয়েদের স্কুল আলাদাও হয়ে গেছে এখন, এতটাই ফেসিলিটি করে দিয়েছে মানুষ এগুলোর মাধ্যমে। তাহলে সে নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে পারত এবং হয়তো নিজের ভবিষ্যৎ লিখতেই নিজেই গড়ে তুলতে পারত। নারীর প্রতি বৈষম্য আজও আছে, তবে সামাজিক সচেতনতা বেশি হওয়ার সে সহজেই প্রতিবাদ করতে পারত। আবার প্রশ্ন দিয়েছি, তুমি যদি উল্টাভাবে লেখা হতো সেখানে শৈলবালার সমাজের বিরুদ্ধে বিদ্রোহ করত, তাহলে গল্পের মূল বার্তা কিভাবে পরিবর্তিত হতো? উত্তর হচ্ছে গল্পটি নারীর আত্মপরিচয় ও শক্তির উদাহরণ হয়ে উঠত। সমাজ পরি উত্তর হচ্ছে উত্তর হচ্ছে এটা, তাই তো? তাহলে সমাজ পরিবর্তনের বার্তাটি আরও জোরালো হতো, নারীর স্বাধীনতা ও আত্মপ্রতিষ্ঠার গুরুত্ব বেশি করে উঠে আসতো। তাহলে আবার প্রশ্ন আমি দিয়েছি, অনেকগুলো প্রশ্ন দিয়েছি, যেরকম তোমার কনসেপ্ট একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, কোনোরকম মানে এই ভিডিও দেখার পর কোনো রকম টেক্সট না পড়ে, কোনো রকম নোট বই না পড়ে তুমি একদম ভালো করে মানে প্রশ্নের উত্তর দিতে পারবে পরীক্ষার খাতায়। এরকম নাই যে শুধু স্কুলের খাতায়, আমার খাতায়, অন্যজনের খাতায়, গৃহশিক্ষকের খাতায়, সেরকম বলছি না। যে তোমরা যে পরীক্ষা দিবে মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে বোর্ড থেকে প্রশ্ন আসবে, সেটা তুমি এই প্রশ্নের এই পড়ানোর প্রশ্ন দেখতে পারবে। গল্পের মাধ্যমে লেখক মূল কি মূলত কি বোঝাতে চেয়েছেন? প্রশ্ন দিয়েছি আমি। এ নাম্বার হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজের কুসংস্কার, বি নাম্বার হচ্ছে নারীদের স্বাধীনতার প্রয়োজনীয়তা, ডি নাম্বার হচ্ছে নারীর প্রতি স্নেহানুভূতি। উত্তর হচ্ছে এ নাম্বার পুরুষতান্ত্রিক সমাজের কুসংস্কার। মানে কুসংস্কার বলতে গেলে নারীদেরকে ভালোবাসেনি, তাই তো? তাই হলে পুরুষতান্ত্রিক সমাজের কুসংস্কার এখানে উত্তরটা হচ্ছে, তাই তো? আবার প্রশ্ন আমি দিয়েছি, শৈলবালার জীবন কোন কারণে দুঃখময় হয়ে ওঠে? এ নম্বর হচ্ছে দারিদ্র্যের শিকার ছিল, সে নিরক্ষর ছিল। সি নম্বর হচ্ছে সমাজ তাকে অবহেলিত করেছিল। ডি নম্বর হচ্ছে সে প্রেমে ব্যর্থ হয়েছিল। উত্তর হচ্ছে সি নম্বর সমাজ তাকে অবহেলা করেছিল বা অবহেলিত করেছিল। অবহেলা হবে, অবহেলিত তো সমাজের কথা বলছে।
চার নম্বর প্রশ্ন হচ্ছে গল্পের ভাষা কেমন, কেমন ছিল ভাষা? সরল ও সাবলীয়। বি নম্বর হচ্ছে কঠিন ও জটিল। সি নম্বর হচ্ছে অলঙ্কারপূর্ণ। ডি নম্বর হচ্ছে হাস্যকর। উত্তর হচ্ছে সরল ও সাবলীয় বা সাবলীয় ও সরল, এরকম প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শৈলবালার চরিত্র কি বোঝা যায়? নারীর আত্মবিশ্বাস, নারীর নীরব প্রতিবাদ। সি নম্বর হচ্ছে নারীর প্রতি শ্রদ্ধা পৃষ্ঠা। ডি নম্বর হচ্ছে নারীর প্রতি শ্রদ্ধা পৃথা, তাই তো? তাহলে উত্তর হচ্ছে বি নম্বর, নারীর নীরব প্রতিবাদ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে গল্পের নাম আদরিণী কেমন কেন রাখা হয়েছে? কেন রাখা হয়েছে আগে এমনিতেই বলে দিই যে মানে কাউকে আদর করিনি, তার উল্টো নামটা দিয়েছে। কিভাবে আদর করতে শিখাতে হয় সেটা যেন করা যায় সে তাই মানে আদরিণী রাখা হয়েছে। আদর আদরিণীর মানে হচ্ছে অধিক স্নেহপ্রাপ্ত নারী, তাই তো? তাহলে ছয় নম্বর প্রশ্ন আমরা দেখছি গল্পের নাম আদরিণী কেন রাখা হয়েছে? এ নম্বর হচ্ছে শৈলবালা অত্যন্ত আদরের ছিল। বি নম্বর হচ্ছে সমাজ তাকে যথাযথ সম্মান দেয়নি। সি নম্বর হচ্ছে সে সমাজে এক একজন শক্তিশালী নারী। ডি নম্বর হচ্ছে গল্পের কেন্দ্র চরিত্র নাম আদরিণী। উত্তর হচ্ছে সমাজ তাকে যথাযথ সম্মান দেয়নি, তাই তো? Filling the blanks the the filling the blanks শূন্যস্থান পূরণ করো। আদরিণী গল্পের লেখক হলেন খালি জায়গা বা ড্যাশ আমি বলবো, সেটা হচ্ছে কে? প্রভাতকুমার মুখোপাধ্যায়, তাই তো? দুই নম্বর হচ্ছে শৈলবালার জীবনে প্রধান সমস্যা ছিল ডাজ বা ফিলিং the blanks আছে সামাজিক অবহেলা, মানে তার সমাজ তাকে অবহেলিত করেছিল সেটাই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে গল্পটি নারীর আত্মপরিচয়ের, আমি উত্তরটাই বলে দিলাম, এখানে ড্যাশ হবে গল্পটি নারীর খালি জায়গা বা বলতে পারো ফিলিং the blanks সংগ্রামকে তুলে ধরে, তাহলে আত্মপরিচয়ের সংগ্রামকে তুলে ধরে, উত্তরটাও আমি বলে দিচ্ছি, তাই তো? তাহলে চার নম্বর প্রশ্ন হচ্ছে লেখকের ভাষা ফিলিং the blanks O filling the blanks, তারপর কি হবে? লেখকের ভাষা সরল ও আছে, তারপর খালি জায়গা আছে, ওখানে কি হবে? সাবলীয়। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শৈলবালা ছিল ফিলিং the blanks ও সহনশীল সহনশীলা, মানে আমি প্রশ্নটাও বলে দিচ্ছি। শৈলবালা ছিল, তাহলে ফিলিং the blanks আছে, তাহলে সেখানে হবে শান্ত ও আবার fill in the blanks, তাহলে স্নেহ, শান্ত ও সহনশীলা, তাই তো? যে কোনো জিনিস তিনি সহ্য করে নিতেন, কাউকে কোনো রকম বলতো না, থাকতে দাও, মেনে নিত, সব কিছু মেনে নিত। আমরাও সেটা কি করি না যথাযথ উত্তর দিই, তাই তো? তাহলে column match, সঠিক মিল খুঁজুন। column match হচ্ছে, তাই তো? তাহলে শৈলবালা কেমন? শৈলবালা কি? শৈলবালা অবহেলিত নারী। গল্পের সময়কাল কি? উপনিবেশিক যুগ বা ভারত হতে পারে, ভারত হবে না, উপনিবেশিক যুগ এখানে দিবে, তাই তো? লেখক প্রভাতকুমার মুখোপাধ্যায়, মানে মিল দিবে, তাই তো? নারীর অবস্থা, বৈষম্য ও কুসংস্কার। গল্পের বার্তা কি? সমাজের পরিবর্তন দরকার, তাই তো? মানে তোমরা মিলাবে, এটা এরকম করে পড়ে নেবে, তাহলে আবার স্ট্রাকচার তৈরি করবা, লিখে লিখে পড়বা, তাহলে হয়ে যাবে, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, মাথায় গেঁথে যাবে, তাহলে বের হবে না। ট্রু ফলস, সঠিক ভুল নির্ণয় করবা। তাহলে শৈলবালার চরিত্র ছিল খুবই বিদ্রোহী, ফলস, বিদ্রোহী করেনি তিনি, মেনে নিয়েছিল। দুই নম্বর হচ্ছে গল্পটি নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গির প্রতিফলন, এটা একদম ট্রু। গল্পটি নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গির প্রতিফলন, হ্যাঁ সত্য কথা। তিন নম্বর হচ্ছে আদরিণী গল্পটি শিক্ষার গুরুত্ব নিয়ে লেখা, ফলস। শিক্ষার নয়, নারীদের সম্মান যেন হয় তার জন্য এই গল্পে লেখা হয়েছে বা আমাদের ক্লাস টুয়েলভে এইবারে দেওয়া হয়েছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে গল্পের শৈলবালা সমাজ স্নেহ ও যত্ন পেয়েছিল, ফলস। পাঁচ নম্বর হচ্ছে লেখক ভাষা কঠিন ও দুর্বোধ্য, ফলস। সরল ও সাবলীয়, উত্তর হচ্ছে মানে সঠিক হচ্ছে সরল ও সাবলীয় বা সাবলীয় ও সরল। এখানে কি বলেছে? লেখক ভাষা কঠিন ও দুর্বোধ্য নয়, এটা ফলস একদম, তাই তো? reasoning টাইপ প্রশ্ন আমি দিয়েছি, যুক্তিসম্মত প্রশ্ন। শৈলবালাকে আদরিণী বলা হলেও সে কি সত্যি সমাজের আদরের পাত্রী ছিল? উত্তর হচ্ছে না, সে পরিবারের স্নেহ পেলেও সমাজের দৃষ্টিতে সে অবহেলিত ছিল, তাই তো? তাই দুই নম্বর হচ্ছে গল্পের মাধ্যমে লেখক কি বার্তা দিতে চেয়েছেন? উত্তর হচ্ছে তিনি সমাজের নারীদের অবহেলার কথা তুলে ধরে পরিবর্তনের আহ্বান জানিয়েছিলেন, তাই তো? তাহলে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, শৈলবালা কেন প্রতিবাদ করেনি? উত্তর হচ্ছে কারণ সে পুরুষতান্ত্রিক সমাজের বাধা ও কুসংস্কারের শিকার হয়েছিল, তাই তো? চার নম্বর প্রশ্ন হচ্ছে, নারীর প্রতি সমাজের মনোভাবের কেমন ছিল মনোভাব কেমন ছিল? উত্তর হচ্ছে নারীরা পরিবারে স্নেহ পেলেও সমাজে তাদের গুরুত্ব দেওয়া হতো না। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, গল্পের পুরুষ চরিত্ররা নারীদের কেমনভাবে দেখেছে? উত্তর হচ্ছে তারা নিজেদের অবমূল্যায়ন করেছে এবং তাদের সিদ্ধান্তকে গুরুত্ব দেয়নি। কম্পারেটিভ মানে তুলনামূলক প্রশ্ন আমি আবার দিয়েছি, কম্পারেটিভ তুলনামূলক প্রশ্ন। শৈলবালার চরিত্রের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র, এগুলো তো পড়া হয়েছে, তাই তো? তারপর হচ্ছে প্রশ্ন আর কি, শৈলবালার চরিত্র কি দুর্বল নাকি নিঃশব্দ প্রতিবাদ? উত্তর হচ্ছে সে বিদ্রোহ করেনি, কিন্তু তার নীরবতা সমাজের কঠোর বাস্তবতাকে প্রকাশ করেছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে আবার, চার নম্বর মানে নাম্বার আমি যে কোনো পেয়েছি দিয়ে দিয়েছি, কিন্তু উত্তর আর প্রশ্ন দিয়েছে একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সঠিক। চার নম্বর প্রশ্ন হচ্ছে, গল্পের নারীর প্রতি পুরুষতান্ত্রিক মানসিকতার দৃষ্টিভঙ্গি কেমন? উত্তর হচ্ছে নারীকে অবহেলিত ও দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হয়েছে। ক্রিয়েটিভ প্রশ্ন, ক্রিয়েটিভ। শৈলবালা যদি বিদ্রোহ করত তাহলে গল্পের শেষ কিভাবে পরিবর্তিত হতো? উত্তর হচ্ছে সে হয়তো শিক্ষিত হয়ে স্বভাবশীল হতে পারত, সমাজ নিজের অধিকার প্রতিষ্ঠা করতে পারত। আবার প্রশ্ন, শৈল শৈলবালার জীবনী নিয়ে নাটক রচনা করলে কোন বিষয়গুলো গুরুত্ব পাবে? নারীর অবহেলা, সমাজের বৈষম্য, নারীর সংগ্রাম ও আত্মপরিচয়। গল্পটি যদি আজকের প্রেক্ষিতে লেখা হতো তাহলে কি পরিবর্তন আসতো? নারী শিক্ষা, আত্মনির্ভরতা ও প্রাসঙ্গিক অগ্রগতি কারণে শৈলবালা হয়তো প্রতিবাদ করতে পারত। তাহলে পড়া শেষ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এখন থেকে ভালো থাকো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক বা তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। এবং যারা যারা পড়াশোনা করছো না বা মন ভালো থাকে না, মোবাইলে স্ক্রল করে যাচ্ছ ভিডিওগুলো, রিলসগুলো, এক এক রকম ভিডিও দেখছো, মানে সেগুলো ছেড়ে দাও, মা বাবার দিকে দেখো, অনেক সমাজের দিকে দেখো, তোদের স্কুলে যে ফার্স্ট বয় আছে বা মেয়ে আছে তাদেরকে তাদের সাথে নিজেকে কম্পিটিশান বা নিজের সাথে কম্পেয়ার করে দেখো যে সে পারে আমি কেন পারি না। তার এরকম না যে তোকে অন্য কোনো সিদ্ধান্ত নিতে হবে, সে পারে তুমি পারবা, তোকে মানে তার থেকে আরও বেশি মানে টাইমটা দিতে হবে পড়াশোনায়। ও কতটা টাইম দিয়ে এত পড়তে পারছে, আবার দশ ঘন্টা করে পড়ে, তোমরা কি এক ঘন্টা পড়ো না, দু ঘন্টা পড়ো না, তিন ঘন্টা পড়ো, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেক দিন না পড়লেও ছয়টা যদি সাবজেক্ট থাকে তিনটা করে একটা দিনে পড়ো বা দুটো সাবজেক্ট একটা দিনে পড়ো, একদম পড়ো এরকম চ্যাপ্টারই শেষ করে দাও এমন পড়ো। বা অমন যদি না পড়ো, যদি টেক্সট বই পড়ো তাহলে বুঝে বুঝে প্রত্যেকটা ওয়ার্ড মিনিং সহ পড়বা এবং যুক্তি প্রশ্ন বেশি করে দেখবা, যেরকম লজিক্যাল টাইপ প্রশ্ন দেখবা বেশি করে বা পড়বা, লিখবা, পড়বা এবং শুনবা কারো ভিডিও বা আমার ভিডিও। তাহলে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা। Thank you. Joy Hind, Joy Bharat.